ও সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শোনো বেনামাজির। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হয়ে যাবে, বেনামাজি সইবে ভালো কেমনে? গুর্জ দ্বারা আঘাত করবে একটু নাহি শান্তি পাবে, গুর্জ দ্বারা আঘাত করবে একটু নাহি শান্তি পাবে, বেনামাজি সইবে ভালো কেমনে? সাপে কাটিবে রে গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শোনো বেপর্দা নারীর কবরে। কঠিন আযাব হইবে শোনো বেপর্দা নারীর।